হ্যালো ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মধ্যে চলে আসলাম Khan blog থেকে, আপনাদের সবার প্রিয় খান ভাই। তো আপনারা জানেন যে আমি বেশিরভাগ সময় সেল ভিডিও করি। হ্যাঁ, মূলত সেল পোস্টের ভিডিওগুলোই করে থাকি বা আনবক্সিং ভিডিও। এইটাও ব্যতিক্রম না। এটা হচ্ছে স্যামসাং Galaxy A56, Samsung এর সবচাইতে নতুন যে মডেলটি এই মুহূর্তে চলতেছে বাজারে, হটকেক বলা চলে এটাকে। এটা হচ্ছে A56 graphite কালারটা বিশেষ করে আমার পার্সোনালি খুব পছন্দ। তো এই ফোনটা দিচ্ছি 12/256 জিবি Vietnam variant, যদিও অ্যাভেলেবেল খুব পাওয়া যায় না, দিচ্ছি। তো এই ফোনটা নেওয়ার জন্য নালিতাবাড়ী থেকে আমার মানে মামুর দেশ আর কি, মামুর এলাকা, মামুর এলাকা, মামুর কাস্টমার, হ্যাঁ মামুর ভাই ব্রাদার সব মামু।
সব মামুর।
তো মামু আসছে, নিবে কে মূলত আপনি? তো এই মামু আসছে নালিতাবাড়ী থেকে, সবাই নালিতাবাড়ী থেকে আসছে। নালিতাবাড়ী কি গ্যাং নাকি বুঝলাম না, সব নালিতাবাড়ী থেকে আসছে। এই ফোনটা নিচ্ছে, ওর নাম কি? ইমেল মামু নিচ্ছে A56 12/256 GB graphite colour. ফোনটা খুবই জোস একটা ফোন, এটা এখন আনবক্সিং হবে। সিল প্যাক প্রোডাক্টই দিচ্ছি। মামু একটা করলে হবো, আর এত একটা করলে হবো। এই যে গ্রাফাইট, অসাম গ্রাফাইট এটাকে বলে। এটা চারটি কালার ভেরিয়েশন হয়ে থাকে। এটা অসাম গ্রাফাইট, আর একটা হয় অলিভ, হ্যাঁ অসাম অলিভ, এবং হয় আর একটা পিঙ্ক, আর একটা কালার হয় সিলভার, মানে লাইট গ্রে বলে ওটাকে। তো চারটি কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেক সময় কালারে একটু কম বেশি শর্ট থাকতে পারে। মামা এটা খুলেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ফোন করে যোগাযোগ করে কালারের বিষয়ে কথা বলতে পারেন, বা আপনি সরাসরি শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা কিন্তু আমাদের ভিডিও নিচেই দেওয়া আছে এবং ডিসক্রিপশন থেকেও নিতে পারেন। আরেকটা কথা হচ্ছে, এই ফোনের সাথে কিন্তু স্যামসাং চার্জার প্রোভাইড করে না, সেক্ষেত্রে আপনাকে একটা চার্জার কিনতে হবে 45 ওয়াটের। 45 ওয়াটের বেশ কয়েকটি এর চার্জার হয়ে থাকে, 3 পিন এবং 2 পিন। তো হ্যাঁ, 3 পিন 2 পিন দুইটা ইয়ার হয়ে থাকে, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন। চার্জারে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আমাদের 6 মান্থের। প্রবলেম হলে যতবার প্রবলেম হবে ততবার নতুন পাবেন। আশা করি এগুলো প্রবলেম হয় না মূলত। তো চলে আসবেন আমাদের কাছে আমাদের ভিডিও দেখে বেস্ট একটি ডিভাইস নেওয়ার জন্য বেস্ট প্রাইসে। বসুন্ধরাতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ, ফোন প্যাক বা আর্ক ইলেকট্রনিক্স, ছোট করে সাইনবোর্ডে লেখা আছে। বা আমাদের ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে ফোন করে যোগাযোগ করে আমাদের কাছে চলে আসতে পারেন, বা যে কোনো জিজ্ঞাসা করতে পারেন আমাদের কাছে। ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার হয়ে যাবে। মামা এই যে নালিতাবাড়ি গ্যাং, ঠিক আছে?
আপনারা সবাই এখানে আসবেন এই দোকানে, আমরা এই দোকান থেকে প্রায় আসি।
হ্যাঁ,
নাইলতাবাড়ি কৃষক গ্যাং নাকি?
না না এগুলো বলা যাবে না, অবৈধ কথা, এগুলো বলা যাবে না,
না না, ঠিক আছে।
ঠিক আছে?